দিচ্ছি চিনি, আমসত্ত্ব বানাচ্ছি। পিউরিটা 1 কেজি আমের পিউরিটা নিয়েছি, এখানে হাফ কেজির মতো চিনি লাগবে। এটাকে জাল করে নিচ্ছি চিনি দিয়ে আমসত্ত্ব বানানোর জন্য। তারপর এটা ট্রেতে করে রোদে শুকাবো। এটা ভালোভাবে মিষ্টি মিষ্টি করে চিনি দিয়ে, একটু বেশি করে চিনি দিয়ে জাল করতে হবে এবং পানিটা শুকিয়ে ফেলতে হবে। শুধু পিউরিটা যেন থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। আমের পিউরিটার মধ্যে আমি আরও চিনি ঢেলে দিচ্ছি। এখানে 1 কেজি আমের পিউরি, এর মধ্যে 0.75 কেজির মতো চিনি দেওয়া হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে চিনিটা আরও লাগবে, এভাবেই দিচ্ছি। এখন পারফেক্ট হবে চিনিটা, কারণ আম যথেষ্ট টক থাকে। আমের পিউরিটা আমি একটু আমগুলোকে, কাঁচা আমের পিউরিটা, আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্বটা বানাচ্ছি। এটাকে আমি বয়েল করে নিয়েছি, কাঁচা আমগুলোকে ছিলে বয়েল করে নিয়েছি এবং এটাকে ছেঁকে নিয়ে এই পিউরিটা বের করে নিয়েছি। এখন এটাকে জাল করে আমি আমসত্ত্বটা বানিয়ে নিচ্ছি। এটা তেমন কিছু না, শুধু চিনি দিয়ে জাল করে এটাকে ট্রেতে রোদে শুকাতে হবে, একটু তেল লাগিয়ে দিতে হবে। এখন মিষ্টিটা পারফেক্ট হয়েছে এবং এরকম একটু মিষ্টি লাগবে, একটু বেশি মিষ্টি দিতে হবে। যারা মিষ্টি বেশি খাবেন তারা আরও চিনি দিতে পারেন। আমসত্ত্বর মধ্যে টক ভাবটা থাকবে না, এটা মিষ্টি মিষ্টি লাগবে খেতে। এটা পিউরিটা অলরেডি জাল হয়ে গেছে। এটা কড়া রোদে শুকাতে হয় আমসত্ত্বটাকে। এটা একটা ক্রিস্টাল কালার হবে এবং ক্রিস্টাল একটা আমসত্ত্ব হবে। এটা আমি লাল চিনি দিয়ে করছি। আমার আমের পিউরিটা অলরেডি ডান। আমি এখন এটাকে নামিয়ে নিয়ে যাচ্ছি এবং ট্রেতে করে এটাকে আমি রোদে শুকাতে দিব। যথেষ্ট গাঢ় হয়ে গেছে এবং যথেষ্ট চিনি দেওয়া হয়েছে এটাতে। এটা প্রচুর মিষ্টি হয়েছে। আমসত্ত্ব একটু মিষ্টি হলেই ভালো লাগে, তাছাড়া খুব টক আমসত্ত্ব খাওয়া যায় না। এনাফ মিষ্টি হয়েছে। এখন এটাকে নামিয়ে নিয়ে যাচ্ছি আমি। দুইটা প্লেটে আমি তেল লাগিয়ে নিচ্ছি এবং তেলটাকে একটু ছড়িয়ে নিচ্ছি, হাত দিয়ে মিশাতে হবে। এটাতে আমি আমসত্ত্ব ঢেলে দিব, এই জন্য এটাকে তেলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি আমি। সেম আরেকটা প্লেটেও এভাবে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি আমি, তাহলে আমসত্ত্বটা তুলতে খুব ইজি হবে, লেগে যাবে না। আমসত্ত্বর হাঁড়িটাকে আমি নিয়ে আসছি এবং এক এক করে প্লেটে ঢেলে দিচ্ছি। দুইটা প্লেটে আমি ঢেলে দিলাম, একদম সমানভাবে দুইটা প্লেটে হয়ে গেল। এটা একটু ঠান্ডা করে আমি রোদে দিয়ে আসবো শুকানোর জন্য। ছাদের ট্যাঙ্কির উপরে দিয়ে দিলাম, ছাদের উপরে শুকাবে। এক ট্যাঙ্কির উপরে একটা দিলাম, এখানে আরেক ট্যাঙ্কির উপরে আরেকটা দিলাম, দুটাই দিলাম। 3-4 দিন শুকানোর পরে আমসত্ত্বটা ঠিকভাবে সেট হয়ে যাবে।
ম্যাঙ্গো বারগুলো নিয়ে আসছি রোদ থেকে। 4-5 দিন শুকানোর পরে ম্যাঙ্গো বারগুলো চমৎকারভাবে শুকিয়ে গেছে। আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছিলাম, যে কারণে মাঝখানের অংশটা সুন্দরভাবে শুকিয়ে যায়। আমি 4 ভাগ করে দিয়েছি এবং চমৎকারভাবে ম্যাঙ্গো বারগুলো হয়ে গেছে। এবং এটাকে অনেক বেশি রোদে রাখতে হয়, একটু মোটা হয়েছে ম্যাঙ্গো বারটা, যে কারণে আমার 4-5 দিন রোদে শুকাতে হয়েছে। এখন তুলে নিচ্ছি, একদম ইজিলি উঠে যাচ্ছে। দুই প্লেটে দিয়েছিলাম, মাঝখানে কেটে দেওয়ার কারণে ম্যাঙ্গো বারগুলো চমৎকারভাবে হয়ে গেছে এবং এতটাই সুন্দর হয়েছে, এতটাই চমৎকার হয়েছে, ক্রিস্টাল কালার হয়ে গেছে। বৃষ্টির দিনে একটু শুকাতে টাইম লেগেছে, এত বেশি রোদের প্রয়োজন হয় না, তারপরেও যেহেতু বৃষ্টি ছিল যে কারণে একটু বেশি টাইম নিয়েছে ম্যাঙ্গো বারগুলো শুকাতে। চমৎকার ক্রিস্টাল কালার সবগুলো হয়ে গেছে। আমি এগুলোকে একটু ডেকোরেট করে নিচ্ছি। এখন আমি প্লেটে ডেকোরেট করে নিচ্ছি, এগুলোকে সাজিয়ে নিচ্ছি। চমৎকার লাগে এগুলোকে দেখতে এবং খেতে তো অসাধারণ। আমি একটু মিষ্টি করেছি, কারণ ম্যাঙ্গো বারটা একটু মিষ্টি হলেই ভালো লাগে। আমার কাছে আচার বা ম্যাঙ্গো বার এগুলো অনেক বেশি পছন্দনীয় খাবার এবং এগুলো একটু মিষ্টি মিষ্টি হলে অনেক বেশি লোভনীয় হয়, অনেক বেশি চমৎকার হয়, খেতেও ভালো লাগে, দারুণ লাগে। এইভাবে আমি সাজিয়ে নিলাম। কারা কারা ম্যাঙ্গো বার খেতে পছন্দ করেন চলে আসো বন্ধুরা, আমরা ম্যাঙ্গো বার খাই। আমি এখানে প্রায় 3 কেজি আমের ম্যাঙ্গো বার দিয়েছি। আম তো অনেক শুকিয়ে যায়, কাঁচা আমটা শুকালে যে অবস্থা হয়। চমৎকার হয়েছে ম্যাঙ্গো বারটা, লোভনীয় তো বটেই, অসাধারণ লাগে খেতে। এই রেসিপিতে আপনারা বানিয়ে খাবেন। ম্যাঙ্গো বার কীভাবে বানিয়েছি আপনারা দেখবেন আমার রেসিপিটা এবং বানিয়ে খাবেন। বাজারে ম্যাঙ্গো বারগুলো অনেক দামি হয়, ম্যাঙ্গো বারগুলো কিনে খেতে বেশ দামি হয়। যদি ইজিলি বানানো যায় এভাবে, শুধু একটু কড়া রোদে দিতে হয়, এটাই হলো। কড়া রোদে দিলে 2 দিনেই শুকিয়ে যায়। যেহেতু আমারটা বৃষ্টি ছিল, আমারটা যখন ম্যাঙ্গো বারটা করেছি, যে কারণে 4-5 দিন লেগেছে। চমৎকার, অনেক টেস্টি ম্যাঙ্গো বারগুলো, অসাধারণ। আপনারা এই রেসিপিতে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে আপনাদের ম্যাঙ্গো বারগুলো। অনেক লোভনীয়, অনেক চমৎকার, খুব ইজি একটা রেসিপি এটা। বানাতে তেমন কোনো কষ্টই নেই, শুধু একটু জাল দিয়ে 10-15 মিনিট একটু জাল দিয়ে প্লেটে করে, স্টিলের প্লেটে দিলে সবচেয়ে ভালো হয়। স্টিলের প্লেটে দিয়ে রোদে শুকাতে হয়। কড়া রোদ থাকলে 2 রোদেই হয়ে যায়, তা নাহলে 3-4 রোদ লাগে। চমৎকার চমৎকার, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি। আপনারা অবশ্যই খাবেন, এইভাবে এই রেসিপিতে বানিয়ে খাবেন। Thank you viewers.